দীর্ঘদিন পর ছুটছে কক্সবাজারের উদ্দেশ্যে, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের কাছে। আর এবার ভ্রমণ সঙ্গী হিসেবে ছিল ইম্পেরিয়ালের স্লীপার বাস। ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত পুরো যাত্রায় দুর্দান্ত খেলা দেখিয়েছেন চালক। ইঞ্জিনের শব্দ কানে না আসলে মনে হওয়ার কোনো সুযোগই ছিল না এটি অশোক লিল্যান্ডের বাস। এর মধ্যে বৃষ্টি যেন ভ্রমণের মজা আরও বাড়িয়ে দিয়েছে। আর সকালবেলা সবুজের মাঝে আঁকাবাঁকা রাস্তায় এই বাসের পথচলা আপনাকে বিমোহিত করবে। মনে হবে কোনো এক প্রকৃতির রাজ্যের ভেতর দিয়ে আপনি চলছেন। পেট্রোনাস ওরানিয়া, আপনার গাড়ির ইঞ্জিনকে ভালো রাখতে এটি ব্যবহার করতে পারেন। ডিজেল ইঞ্জিন এবং কমার্শিয়াল ভেহিকলের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে এই ইঞ্জিন অয়েল। আর এতে রয়েছে স্ট্রং টেক টেকনোলজি, যা ইঞ্জিনকে দীর্ঘ সময় ধরে শক্তিশালী পারফরমেন্স দেয়। বিস্তারিত জানতে ভিজিট করুন পেট্রোনাস বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। অনেক দিন পর আমার কক্সবাজার যাওয়া, তাও আবার স্লিপার বাসে। আর এর জন্য আমি বেছে নেই ইম্পেরিয়াল এক্সপ্রেসকে। বর্তমানে ঢাকা কক্সবাজার রুটে স্লীপার বাস হিসাবে Imperial one of the best একটা কোম্পানি। শুধু তাই না, যাত্রীচাপ এত পরিমাণে থাকে, সবচেয়ে বেশি স্লীপার বাস তারা ওই ঢাকা কক্সবাজার রুটে প্রতিদিন চালিয়ে থাকে। সব মিলে আমার কাছে ওই বাসের ভ্রমণ খুব একটা খারাপ লাগেনি। সৌরজগৎ পেন্টের এই বাসটি 555-এ চলাচল করে ঢাকা কক্সবাজার রুটে। তবে ইউরোপিয়ান ব্র্যান্ডের কোনো চেসিসের উপর স্লিপার করতে পারলে সেগুলো হবে বেস্ট। আমার ভ্রমণ তারিখ ছিল 27 সেপ্টেম্বর শনিবার। কোচ নাম্বার 555-এ আমার টিকিট করা, যেটি পান্থপথ থেকে ছাড়ে। নির্ধারিত সময়ের আগে আমি ধানমন্ডি 32 নম্বরের ইম্পেরিয়ালের যে কাউন্টার সেখানে চলে আসি। আর নির্ধারিত সময়ের প্রায় আধা ঘন্টা আগে দেখতে পাচ্ছেন বাসও চলে এসেছে। সৌরজগৎ পেন্টের এই বাসটি ইম্পেরিয়ালের নতুন, আর নতুন বাসগুলোই সাধারণত তারা 555-এ চালিয়ে থাকে। বাস চলে আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন কাউন্টারম্যান শাকিল তোড়জোড় চালাচ্ছে যাতে বাসটি কাউন্টারের সামনে প্লেস করা যায়। এরপরই এই বাসে যাত্রী উঠবে। আর কাউন্টার ভরা দেখতে পাচ্ছেন যাত্রী, যার কারণে আমি আর কাউন্টারটি ঘুরিয়ে দেখাচ্ছি না। তবে এই কাউন্টারের মধ্যে প্রায় 20 থেকে 25 জন যাত্রী অনায়াসে বসতে পারে। ভেতরে ওয়াশরুম আছে, পুরো কাউন্টারটি শীততাপ নিয়ন্ত্রিত। আমি এবার বাসের ইন্টেরিয়রটা আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি, বাসের ভেতরটা কেমন। আর দেখতে পাচ্ছেন বাসের চালক যিনি আমাদের ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত নিয়ে যাবেন, বেশ অভিজ্ঞ একজন চালক এবং দুর্দান্ত গাড়ি চালান তিনি। বাসের ভেতরটা পুরোটা নীল লাইট আবৃত, অর্থাৎ নীল লাইট দিয়ে পুরো বাসটি সাজানো হয়েছে। উপর নিচ মিলে এই বাসে 2:1 ফরম্যাটে 30টি সিট আছে। এক পাশে ডাবল সিট আর এক পাশে সিঙ্গেল সিট। এটা হচ্ছে ডাবল সিট, ভেতরে কোল বালিশ আছে, দুটি বালিশ আছে দুজন যাত্রী ঘুমানোর জন্য। প্রতি সিটের সাথে কম্বল দেখতে পাচ্ছেন বালিশের নিচে। এখানে জুতা রাখার বক্স আছে। আর এটা হচ্ছে সিঙ্গেল সিট, জুতা রাখার বক্স দেখতে পাচ্ছেন, বালিশ আছে, কম্বল আছে, এসি নব আছে, ভেন্ট, এগুলো আপনারা আপনাদের মতো করে নিয়ন্ত্রণ করতে পারবেন, লাইট অন অফ করতে পারবেন আপনাদের মতো করেই। অর্থাৎ এই পুরো যে বিষয়গুলো আছে এগুলো আপনাদের উপর অনেকটা ডিপেন্ড করছে। আর এটা হচ্ছে নিচতলার ডাবল বেড, আর এটা হচ্ছে নিচতলার সিঙ্গেল বেড। বলা যায় যে সব ধরনের যে সুযোগ সুবিধাগুলো আছে সবই এক। বাসের এসি সিস্টেম বেশ ভালো এবং বাসের ইন্টেরিয়রটাও খুবই সুন্দর।
এর আগে চালককে দেখিয়েছিলাম, আর এখানে চালকের সহকারীকে দেখাচ্ছি, যাকে আমরা হেল্পার বলে থাকি। এই দুইজনের সহযোগিতায় মূলত এ বাস চলে ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত। আর গাইড সাহেব যিনি আছেন তিনি ক্যামেরার সামনে আসতে চান না, যার কারণে তাকে দেখাচ্ছি না। তিনজনের ব্যবহারে খুবই ভালো ছিল এবং তাদের সার্ভিসও দুর্দান্ত। এবার আমাদের যাত্রা শুরু করা পালা। 11:30টার সময় বাসটি পান্থপথ থেকে ছাড়ার কথা এবং ঠিক নির্ধারিত সময়েই বাসটি পান্থপথ থেকে ছেড়ে যাচ্ছে। এই টাইমের যে ব্যাপারটি ইম্পেরিয়াল এক্সপ্রেস এটা খুবই মেনটেন করে। এবারও আমি দেখলাম, এর আগেও বিভিন্ন ট্রাভেল আমি দেখেছি। পান্থপথ থেকে আমাদের বাসটি যাত্রা শুরু করে ধানমন্ডি 32 থেকে, এখান থেকে বাসটি আরামবাগ হয়ে তারপর চলে যাবে চট্টগ্রাম হয়ে কক্সবাজারে। আমি যখন ভ্রমণ করি তখন খুবই চাপ, পূজার ছুটি ছিল, চাপের বাজারে বলা যায় যে রাস্তায় বেশ ভালো জ্যাম হতে পারে একটা সম্ভাবনা ছিল। আর আরামবাগে গিয়ে চাপ পড়বে এটাই স্বাভাবিক ছিল এবং আরামবাগে যখন আমরা আসলাম তখন সেটাই দেখা গেল। তবে এখানেও আরেকটু ভালো লাগার বিষয় যে সবগুলো বাস কিন্তু আরামবাগে এসে দাঁড়ায়, কিন্তু আমাদের এই বাসটিকে দাঁড়াতে হয়নি। আরামবাগের যাত্রী ছিল, রানিং অবস্থায় যাত্রী তুলে আবার বাসটি টান দেয়। সেটা হয়তো ঘড়ির সময় দেখে আপনারা বুঝতে পারছেন। 11:28-এ আমরা আরামবাগে ঢুকি আর 11:35 বাজে তখন আমরা মতিঝিল পার হয়ে যাচ্ছি। আর ওই দিন গাড়ি একদম ফুল ছিল, অর্থাৎ প্যাকেট ছিল। এরপর আর কোনো যাত্রী ওঠারও ছিল না বা ওঠার থাকেও না সচরাচর। এরপরে আমাদের গাড়ির গাইড যিনি আছেন তিনি প্রতি যাত্রীকে পানির বোতল দিয়ে দিচ্ছেন, কেবিনগুলোতে গিয়ে গিয়ে পানির বোতল দিচ্ছেন হাফ লিটার করে। পাশাপাশি যাদের পলিথিন লাগবে, বমির সমস্যা আছে, তাদেরকে পলিথিনও দিচ্ছেন তিনি। এর মধ্যে আমরা উঠে যাই রাজধানীর মেয়র হানিফ ফ্লাইওভারে। কাঁচপুর ব্রিজ পার হয়ে আমরা এরকম জ্যামে পড়ি। এই জ্যামটা বেশ ভালোই বড় ছিল। শুরুতে মনে করেছিলাম হয়তো টোল প্লাজার জ্যাম, মেঘনার টোল প্লাজার জ্যাম, কিন্তু পরবর্তীতে দেখা যায় সামনে একটি ট্রাক ছোট একটি অ্যাক্সিডেন্ট করার কারণে এই জ্যাম। এরপর আমরা চলে আসি মেঘনা সেতুতে। মেঘনা সেতুতে এই বাসের পথচলা আপনারা উপভোগ করতে পারেন। পাশাপাশি মেঘনা সেতু পার হওয়ার পরও সামনে এন মল্লিক একটি স্লীপার বাস পেল, সেই বাসের সাথে প্রায় 10 মিনিটের যুদ্ধ, পরবর্তীতে ওটি। এই পুরো বিষয়টি আপনারা এখানে উপভোগ করতে পারেন। এরই সাথে এই ধারণা আপনাদের হয়ে যাবে 11 মিটারের এই বাস দিয়ে আসলে কীরকম খেলা সম্ভব।
এবার কুমিল্লার এই অংশে বাসের পথ চলা আবারও একটু দেখতে পারেন। আমি একদম শুরু থেকে ইঞ্জিন কাভারে বসে আছি। এই বাসের চালকের টান দেখে আসলে আমার একবার মনে হয়নি যে আমি কোনো অশোক লেল্যান্ডের বাসে বসে আছি, তাও 11 মিটারের। বেশ দক্ষতার সাথে তিনি গাড়ি চালাচ্ছেন, যেখানে যতটুকু গতি প্রয়োজন ততটুকুই রাখছেন বা রাখার চেষ্টা করছেন। ফাঁকা রাস্তায় তিনি 80, 85, 90 গাড়ি তুলছেন, কখনো কখনো একসাথেও গাড়ি তুলেছেন। আবার যেখানে গাড়ির চাপ সেখানে তিনি গতি কমিয়েছেন। তবে রাস্তা তুলনামূলক ফাঁকা থাকায় গাড়ির গতি মোটামুটি ভালোই ছিল। আবার স্লীপার বাস দিয়েও তিনি বেশ সুন্দর সুন্দর গ্যাপ তৈরি করে বেরিয়ে গেছেন, যা আমাদেরকে আরও অনেকটাই এগিয়ে নিয়ে গেছে। আমার কাছে মনে হয়েছে যারা ভেতরে শুয়ে আছেন বা ঘুমাচ্ছেন তারা আসলে এরকমটা টেরই পাচ্ছেন না। আর চালক আমাদের যিনি, তিনি এর আগে লাক্সারি সেগমেন্টের অনেক গাড়ি চালিয়েছেন, দীর্ঘ অভিজ্ঞতা তার। সেই অভিজ্ঞতাগুলো এখানেও কিছুটা হলেও কাজে লাগানোর চেষ্টা করেছেন। তবে লাক্সারি সেগমেন্টের বাস হলে গ্যাপগুলো আরও স্মুথলি তিনি বের করে নিতে পারতেন। এরপর আমরা সামনে দেখা পাই সৌদি এবং বাংলাদেশ থেকে প্রায় হারিয়ে যাওয়া রিল্যাক্স হুন্দাইয়ের।
রিল্যাক্সের হুন্ডাই এখনো চলে।
রিল্যাক্স হুন্দাই চলছিল, তবে কিছুক্ষণ পর আবার দেখেছি ওই বাসের ইঞ্জিন হিট হয়ে যাওয়া বাসটি আবার দাঁড়িয়েছে।
মাঝখানে না কয়েকবার দেখলাম গাড়ি বেচা লাইবো, বিক্রি দিল।
চাপের বাজারে রিল্যাক্স হয়তো তার ওই বসে থাকা হুন্দাইগুলোকে নামিয়েছিল, কিন্তু যাত্রীদের এতে আরো দুর্ভোগই বাড়ে, সেবা তো দূরের কথা, কিন্তু মাঝখান দিয়ে হয়তো কিছুটা টাকা পায় কোম্পানি, পার্থক্য এতটুকুই। আমরা এখন চলছি চান্দিনা দিয়ে। এখানেও আমাদের চালক বেশ ভালোভাবে গাড়ি চালাচ্ছে। চান্দিনার পর কুমিল্লা শহর, কুমিল্লা শহর পার করে তারপর আমাদের হোটেল বিরতি। Imperial Express Dhaka, চট্টগ্রাম, কক্সবাজার ছাড়াও খাগড়াছড়ি, বান্দরবানে গাড়ি চালিয়ে থাকে। এছাড়া ঢাকা সিলেটেও তাদের গাড়ি চলে। সবগুলো জায়গায় তাদের স্লীপার বাস আছে, বহরে আছে হুন্দাইয়ের মতো বাস, যে বাসগুলো ঢাকা কক্সবাজার এবং ঢাকা খাগড়াছড়ি, ঢাকা বান্দরবানে চালায়। ঢাকা চট্টগ্রাম কক্সবাজারে ভাড়ার তারতম্য হয়। ঢাকা কক্সবাজারে 2000 টাকা ভাড়া থাকলেও চাপ অর্থাৎ বাজারের উপর ডিপেন্ড করে, যাত্রী চাপের উপর ডিপেন্ড করে ভাড়ার তারতম্য হয়। আপনি 1600 থেকে 1800 টাকায় এই বাসের টিকিট কাটতে পারবেন স্লিপারে। ঢাকা চট্টগ্রামে 1500 টাকা ফিক্সড থাকলেও আপনি 1300 টাকাতেও বা 1200 টাকাতেও আপনি কখনো কখনো চট্টগ্রামে যেতে পারেন, তবে সেটা যাত্রী চাপের উপর নির্ভর করে। তবে খাগড়াছড়ি বা বান্দরবানে খুব একটা রেট কাটিং হয় না, যেটা আমি জানি খুবই কম সেটা।
আমরা কুমিল্লা শহর পার করে ফেলেছি। সামনে দেখতে পাচ্ছেন বেঙ্গলের একটি স্লীপার বাস। ওই বাসটি কিন্তু দুর্দান্ত টানছে। সামনে আমাদের হোটেল বিরতি। এই বাসের পিছু পিছু আমাদের বাস ছুটছে হোটেলে ব্রেক দেওয়ার জন্য। আমাদের চালক কিছুটা চেষ্টা করেছিলেন, আবার পুরোপুরি যে চেষ্টা করেছিলেন তাও না এই বাস কোটি দেওয়ার জন্য, তবে শেষ পর্যন্ত আর হয়নি, কারণ বেঙ্গলের চালকও বেশ ভালো গাড়ি চালিয়েছেন ওই দিন। ফাঁকা রাস্তায় তিনিও ইম্পেরিয়ালকে ছাড় দিতে রাজি হননি।
একদম কারের তিন দুইটা ঢুকতেছে, কারের দুইটা।
আমরা যাত্রী নামে লিয়াইতেছি, আপনি বাইরে লইয়া খাইতে বইয়া যান।
আচ্ছা
একবারে লইয়া খাইতে বইয়া যান।
হ্যাঁ, বাইরে তো ঠিকই পাঠাইলো, কেউ তো একটা ভিআইপি করলো না, আমাকে তো লজ্জা। সমস্যা নাই, আমরা আমরা খাইলে আমরাও খাইলাম, বিল গেলে যাইবো, বিল দিব সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
রাত 2টার সময় আমরা হোটেলে প্রবেশ করি। কুমিল্লার গ্রিন ভিউ হোটেলে এই বাসটি যাত্রা বিরতি দেয়। এটি কুমিল্লার 14 গ্রামের একদম কাছে।
এই সরাসরি সরাসরি
এই হোটেলের খাবার মান তুলনামূলক ভালো, খুব একটা খারাপ না। এখানে ইম্পেরিয়ালের পাশাপাশি গ্রিন লাইনের বাসও যাত্রা বিরতি দিয়ে থাকে, ফলে খুব একটা যদি খারাপ হতো সেক্ষেত্রে এই বাসগুলো অর্থাৎ গ্রিন লাইনের মতো বাস এখানে যাত্রা বিরতি দিত না। দেখতে পাচ্ছেন ইম্পেরিয়ালের তিনটি স্লীপার বাস। এই তিনটি বাস ওই দিন কক্সবাজারের, এর মধ্যে দুটি বাসই আমাদের আগে ছেড়ে আসে। আমাদের বাসটা একদম শেষ মাথায়। এই হোটেলে আমাদের আধা ঘন্টার মতো যাত্রা বিরতি ছিল। আধা ঘন্টা যাত্রা বিরতির শেষে আমাদের বাসটা এখন হোটেল থেকে বেরিয়ে আসছে। 2টার সময় হোটেলে বাস প্রবেশ করেছিল, আর যখন হোটেল থেকে বের হয় তখন 2টা 38 বাজে। প্রায় 40 মিনিটের মতো সময় লেগেছে আমাদের। সচরাচর এরকমই লাগে, 30 মিনিট তো কমপক্ষে লাগে। হোটেল থেকে বের হতে না হতে রোডমাস্টারের ইসুজু বাস আমাদের ওটি দিয়ে সামনে চলে গেল। এই বাসটিকে আমরা পরে বিরতিতে পেয়েছিলাম এবং এই বাস আর কক্সবাজার আমাদের এই বাস কাছাকাছি সময় আমরা প্রবেশ করি। হোটেল থেকে বের হওয়ার পরও আমাদের চালকের কোনো টানের যে গতি তাতে কোনো কমতি নেই। তিনি তার আগের যে রূপ সেভাবেই গাড়ি টানছেন। স্লিপার বাসে আমি এরকম একটা ভ্রমণ পাবো এটা কল্পনাও করিনি। বর্তমানে যারা স্লিপার দিয়ে ব্যবসা পরিচালনা করছে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, তাদের অধিকাংশই অশোক লিল্যান্ডের স্লিপার। খুব কম কোম্পানি আছে যাদের স্ক্যানিয়া বা RM2 মতো গাড়ি আছে। এর মধ্যে গ্রিন লাইনের ভলভো বা স্ক্যানিয়াগুলো হাইব্রিড। ফলে স্লিপারে যদি কেউ যেতে চান তাদের মূল ভরসা এই অশোক লিল্যান্ডের গাড়িগুলো। এরপরে দু চারটি গাড়ি হাইগার আছে। ইম্পেরিয়ালের বহরের অধিকাংশ বাসই অশোক লিল্যান্ডের। এই বাসগুলো দিয়ে তারা বেশ সুনামের সাথে সার্ভিস দিয়ে যাচ্ছে, বিশেষ করে স্লিপিং সেক্টরে। তাদের যে সময়ের যে মেনটেন, পাশাপাশি সার্ভিস, এই বিষয়টাতে আমার কাছে মনে হয় যে যাত্রীরা বেশি আকৃষ্ট হন। রাত 3টার সময় আমরা ফেনী চলে আসি। রাত 11টার সময় ঢাকা থেকে বাস ছেড়ে, অর্থাৎ পান্থপথ থেকে বাস ছেড়ে, আবার কোনো কোনো কোম্পানির বাস দেখা যায় রাত 8টা থেকে ভরা শুরু করে, রাত 3টাতে কুমিল্লা আসতে পারে না, এরকম অবস্থা। যার কারণে এসব যার কারণে মূলত ইম্পেরিয়াল লাগানো। তবে বরাবরের মতো আমিও বলি যে ভালো ব্র্যান্ডের বাসগুলো তাদের বহরে যুক্ত করার জন্য তারাও চেষ্টা করছে, কিন্তু বাংলাদেশের এলসির যে অবস্থা, ভালো ব্র্যান্ডের বাস এখন বিদেশ থেকে আনা খুবই কঠিন হয়ে পড়েছে। এটাও একটা সংকটের কারণ। চাইলেই এখন কোনো কোম্পানি বিদেশ থেকে গাড়ি আনতে পারছে না এলসি জটিলতায়।
এরপর আমরা দেখা পাই বৃষ্টির, বেশ ভালো রকমের বৃষ্টি। চট্টগ্রাম প্রবেশের আগ মুহূর্তে আমরা এস আলমের দেখা পাই। এস আলমের নন এসির বাস সিনোয়েকে 1J। বেশ দৌড়াচ্ছিল বাসটি, আমাদের রুটি দিয়ে সামনে আসে। এক সময় ভরপুর ব্যবসা করা চাটগাঁয়া এই মালিকের এখন বেশ দুর্দিন যাচ্ছে, বিশেষ করে তার পরিবহন ব্যবসা। পরিবহন ব্যবসা এখন খুবই সংকুচিত, বাস একেবারে নেই বললেই চলে। যে দু চারটি বাস আছে সেগুলো এখন রাস্তায় চলছে। তার অবস্থা খুব একটা ভালো না, সার্ভিসের অবস্থা খুব একটা ভালো না। তবুও যারা পুরনো যাত্রী আছেন, চট্টগ্রামের একদম খাস যাত্রী, যারা সেই আগে থেকেই এস আলমের গাড়িতে চড়েন, তারা এখনো পর্যন্ত এস আলমকে বেছে নেন বিভিন্ন জায়গায় ভ্রমণ করার জন্য, বিশেষ করে তাদের যে নিজ এলাকা চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি বা রাঙামাটিতে। মাঝে শুনেছিলাম তারা তাদের ব্যবসা বাড়াবে, এর মতো গাড়ি বহরে নিবে, আবার নতুনভাবে তারা নামবে, কিন্তু সেগুলো এখন কতটা বাস্তবায়ন হবে সেটাই দেখার বিষয়। এর মধ্যে আমরা চলে আসি চট্টগ্রাম শহরে। চট্টগ্রাম শহরে আমাদের একজন যাত্রী নামার আছে এই বাস থেকে, আর বাকি যারা আছেন সবাই কক্সবাজারে যাবেন। এর মধ্যে আবার কয়েকজন যাবেন, নামবেন চকরিয়াতে, তারা হয়তো বান্দরবানের দিকে ঘুরতে যাবেন। চট্টগ্রাম শহর পার করার পর আমরা যখন পটিয়াতে, ভোরের আলো ফুটে গেছে, সূর্য উঠছে দেখতে পাচ্ছেন। আমি যে কেবিনে আছি এটা সিঙ্গেল কেবিন। এই কেবিনের অবস্থাটা আপনাদের একটু দেখাই। এখানে আমি 5.5 ফুটেরও বেশি, তবু আমার পা কিন্তু ঠেকছে না। মোটামুটি বলা যায় 5.5 ফুটের বেশি লম্বা যারা আছেন তারা এইসব কেবিনে বেশ অনায়াসে ভ্রমণ করতে পারবেন, খুব একটা সমস্যা হবে না। আমি একদম পেছনে, অর্থাৎ একদম পেছনের উপরের সিটে বসেছিলাম, অর্থাৎ শুয়েছিলাম। একদম পেছনের যে উপরের কেবিন, এটাতে আমার কাছে বেশ ভয় লেগেছে। মনে হচ্ছে এই গাড়ি মনে হয় উল্টে যাবে, বিশেষ করে গাড়ি যখন কাউকে ওভারটেক করতে যাচ্ছে বা এ পাশ থেকে ও পাশে যাচ্ছে এরকমভাবে, তখনই মনে হয় যে গাড়ি মানে উল্টে যাবে বা গাড়ি উপর থেকে নিচে নামছে, অর্থাৎ অনেকটা রোলার কোস্টারের মতো একটা ফিল হচ্ছে ভেতরে, অনেকটা ভয় পাওয়ার মতো অবস্থা আর কি। তো এই কারণে আমি অনেককেই দেখেছি যে একদম পেছনের উপরের সিট অনেকে নিতে চান না, কিন্তু চাপের বাজার যেহেতু, ফলে অনেকে বাধ্য হয়েই ওখানে ভ্রমণ করতে হয়। তবে আমারও পরামর্শ থাকবে, খুব বিপদে না পড়লে একদম উপরের যে কেবিন সেটাতে ভ্রমণ না করাই ভালো। আপনারা নিচের শেষের কেবিনে ভ্রমণ করতে পারেন, মাঝামাঝি উপরের যে কেবিন সেগুলোতে ভ্রমণ করতে পারেন। আমার মনে হয় ভ্রমণ খুব একটা খারাপ হবে না।
এর মধ্যে আমরা চলে আসি দ্বিতীয় যে hotel break, hotel Midway Inn. এখানেও দেখতে পাচ্ছেন সেই আগের যে দুই ইম্পেরিয়াল হোটেল ব্রেকে দেখা হয়েছিল সেই দুজন, এরা আমাদের পরে কিন্তু এই হোটেলে প্রবেশ করেছে। আর এই হোটেলটি পড়েছে চট্টগ্রামের লোহাগাড়াতে। লোহাগাড়া শেষ, এরপরেই কক্সবাজার শুরু। এটা দ্বিতীয় ব্রেক, এখানেও প্রায় 15-20 মিনিটের বেশি সময় চলে যায়। হোটেল ব্রেক শেষে আমাদের বাসটি এবার হোটেল থেকে বেরিয়ে আসছে। আমাদের আগে কিন্তু অন্যান্য যে ইম্পেরিয়ালের বাস যেগুলো আমাদের পরে এসেছিল তারা বেরিয়ে গেছে, কিন্তু আমাদের বের হতে কিছুটা সময় লাগলো আর কি। সবার আগে এসে আমরা সবার পরে বের হচ্ছি হোটেল থেকে। এই হোটেল থেকে বের হওয়ার পরের যে রাস্তা, এই রাস্তাটা আপনাদের ভয়ঙ্কর বলা যায়, আবার অনেক সুন্দরও বলা যায়। যেমন আঁকা বাঁকা পাহাড়ি একটা ফিল আপনারা এই রাস্তায় পাবেন, তেমনি আবার রাস্তা এতটাই সরু যে মনে হবে এই মনে হয় এক গাড়ির সাথে আরেক গাড়ি লেগে গেল। এই যেমন এখানে হানিফের লোকাল যে বাস, এই বাসের ওভারটেক করা আপনারা দেখতে পারেন কতটা রিস্ক নিয়ে কিন্তু এই বাস ওভারটেক করছে। প্রতিনিয়ত এই রোডে এরকমই হয়, না হলে আপনি ওভারটেক করতে পারবেন, আগেও যেতে পারবেন না। আর এখন ভোরবেলা, সকাল বলা যায়, রাস্তায় স্থানীয় যে লোকাল যে গাড়িগুলো, পাশাপাশি অটো রিক্সা, ভ্যান, এগুলোর চাপ নেই বললেই চলে। কিন্তু আরেকটু যখন বেলা বাড়বে তখন এগুলোর চাপে আপনি এই রাস্তায় বাস চালানো দূরের কথা, আপনার কান্না চলে আসবে। বিশেষ করে সকালে যে গাড়িগুলো কক্সবাজার থেকে ছাড়ে ঢাকার উদ্দেশ্যে, ওই গাড়িগুলোকে 10টায় যে গাড়ি ঢাকার উদ্দেশ্যে ছাড়ে, চট্টগ্রাম যেতে যেতে বিকাল হয়ে যায় শুধুমাত্র এই রাস্তার কারণে। এই রাস্তা বড় করা খুবই গুরুত্বপূর্ণ।
সাজেক বলে
এরপর আমরা চলে আসি চকরিয়াতে কক্সবাজারের প্রথম উপজেলা ঢাকা থেকে কক্সবাজারে ঢুকতে। এটা বাস স্ট্যান্ড, এখানে দেখতে পাচ্ছেন যে এরকম অবস্থা। একটু পর এই পুরো মহাসড়ক অর্থাৎ এই পুরো রাস্তার অবস্থা ঠিক এরকম হয়ে যাবে, আপনি ভালোভাবে গাড়ি চালাতে পারবেন না, দীর্ঘ একটা সময় লেগে যায় এখানে। আর এই পর্যায়ে এই রাস্তার যে সৌন্দর্য, যেটা আমি সেই শুরুতে বলেছিলাম, একটু আগে বলেছি, সেই সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারেন।
আলী ব্যবহার ভালো।
আবার মালিবাগ একটা ফ্ল্যাট আছে, ফ্ল্যাট দিয়ে দিছিল বড় একটা ফ্ল্যাট
এখন আবার ওরা লয়ে গেছে না।
ওটা গেছে আবার এখন দিয়ে দিব না।
কয়জন নামবো?
একজন।
কয় ঘন্টায় রাখবো আটকে? কয় ঘন্টা, 12 ঘন্টা
কয় ঘন্টা কি
স্টার লাইন
কালকে ওই যে অ্যাক্সিডেন্ট করছে একটা
এলাকা গাড়ি আটকে রাখে।
গাড়ি তো আটকাইছে, আমার কয়েকটা ভাঙচুর করছে।
কয় ঘন্টা আটকে রাখে?
স্টার লাইন?
অ্যাক্সিডেন্ট কালকে ওই যে একটা স্কুল ছাত্রী মেরে লেছে বলেশ্বরের পরে।
ও এলাকা স্টার লাইনকে আটকে রাখছে?
হ্যাঁ, কালকে অ্যাক্সিডেন্ট গাড়ি ভাঙচুর করছে কতগুলো।
মানে গাড়ি আটকেছে কয়টা?
যাই না কয়টা আটকাইছে।
একটা একটা।
না, সমাধান কি হবো? জরিমানা দিব।
10 লাখ টাকা দিব।
হয় আর কি।
স্কুল ছাত্রী তো 10 লাখ টাকা দেওয়া লাগবে।
উঁচু নিচু আঁকা বাঁকা রাস্তা ধরে চলতে চলতে আমরা এখন গন্তব্যের একদম শেষ পর্যায়ে। রামু বাইপাস পার করে ফেলেছি, আর একটু পরে কক্সবাজার শহর। কক্সবাজার বাস টার্মিনাল আমাদের বাসটির গন্তব্য শেষ। সকাল 8টার পর টার্মিনালের পরে আর কোনো বাসকে যেতে দেওয়া হয় না। আগে ডলফিন মোড় পর্যন্ত গাড়িগুলো যেতে পারতো, এখন 8টার পরে সেদিকেও যেতে দেওয়া হয় না। ফলে টার্মিনালেই শেষ। এখান থেকে আর 15 থেকে 20 মিনিট সময় লাগবে আমাদের কক্সবাজার টার্মিনাল পর্যন্ত যেতে। এখানে চালককে দেখতে পারেন, যিনি এই পুরো রাস্তা আমাদের বেশ সুন্দরভাবে এখনো পর্যন্ত সাবধানে নিয়ে এসেছেন। সারা রাত গাড়ি চালিয়ে এখন গাড়ি রেখে ঘুমাবেন, আবার রাতে তিনি এই ট্রিপ নিয়ে ঢাকায় যাবেন। 555-এ তিনি মোটামুটি এখনো পর্যন্ত ফিক্সড চালক, অর্থাৎ এই বাসে ফিক্সড চালক। আমার ধারণা এই বাসে যারা ভ্রমণ করবেন 555-এর, তারা এরকম দুর্দান্ত একটা ভ্রমণ উপভোগ করতে পারবেন।
গাড়ি ঘুরে টান দিতে। হ্যাঁ,
আমরা যখন কক্সবাজার টার্মিনালে তখন 8:45 বাজে।
আবার রাতে রাতে পাঠাইবে বাস থেকে।
আমাদের বাস এতটা ভালোভাবে টেনে এসেছে, তারপরও প্রায় 10 ঘন্টা সময় লাগলো। আবার আমাদের আধা ঘন্টা 45 মিনিট আগে ছাড়া বাসও কিন্তু আমাদের একই সাথেই কক্সবাজারে ঢুকেছে।
কি কমু?
আমি সহ বাসের সব যাত্রী এখানে নেমে যাবে। পাশাপাশি বাসের স্টাফ যারা আছেন সবার কাছ থেকে বিদায় নিয়ে নিয়েছি। এবারের মতো ভ্রমণ এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।